আসসালামু আলাইকুম। আমাদের মাইকে এবং বক্সে ইউজ করার জন্য আমরা স্টেনজার SPB 1000 Amplifier নিয়ে আসছি। এটা দিয়ে মাইক এবং বক্স দুইটাই চালানো যায় বলেই এটাকে বলা হয় গরিবের Amplifier. নতুন সাউন্ড ব্যবসায়ীর কাছে ভরসার আরেক নাম স্টেনজার Amplifier. সেটা যেই কোনো মডেলেরই হতে পারে। যে যাই বলুক ভাই, রাফ ইউজ করার জন্য এক পেয়ার বক্সের জায়গায় দুই পেয়ার বক্স লোড দেওয়ার জন্য এবং লং টাইম ধরে ব্যবহার করার জন্য স্ট্রেঞ্জারই সেরা। এখন অনেকেই বলতে পারেন ভাই ডেল্টার উপরে Amplifier নেই। আমি তাদেরকে বলবো ভাই দুইটার সুবিধা দুই রকম। এই নিয়ে না হয় অন্য আরেকদিন ভিডিও বানিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যদি আপনারা চান। আর এই অ্যাম্পলিফায়ারটি খুব শীঘ্রই আনবক্সিং, প্রাইস, কনফিগার এবং কত পেয়ার কত ইঞ্চি স্পিকার লোড দিলে ভালো পারফরমেন্স করবে এই নিয়ে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি অনেকেরই উপকার হবে ও নতুন কিছু জানতে পারবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।